নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু মারকাদাহুর কিতাব তুহফাতুল উলামা প্রথম খণ্ড। क्या मिज़ाह करना वक़ार के ख़िलाफ़ है? একটু হাসি খুশি করা, আনন্দ ফুর্তি করা, এটা কি ভাব গাম্ভীর্যতার পরিপন্থী? ये मुसल्लम नहीं कि हर मिज़ाह खिलाफ वक़ार है। এমন কোনো চূড়ান্ত বিষয় নয় প্রত্যেক হাসি খুশি ভাব গাম্ভীর্যতার পরিপন্থী। खिलाफ वक़ार सिर्फ वो मिज़ाह है जिसमें कोई मसलहत व हिकमत न हो। ভাব গাম্ভীর্যতা এবং ওয়াকার এর পরিপন্থী হাসি ফুর্তি কেবলমাত্র সেই হাসি ফুর্তি যার মধ্যে শিক্ষণীয় কোনো কিছুই নাই, কোনো জানার কিছু নাই, বুঝার কোনো কিছু নাই, ফায়দার কোনো কিছু নাই, নিছক কেবল তামাশার হাসি। खिलाफ वक़ार सिर्फ वो मिज़ाह है जिसमें कोई मसलहत न हो। अगर मिज़ाह से मकसूद अपनाया मुखातब का इंशिराह क़ल्ब और इनक़िबाज़ का ख़त्म करना हो तो वो आईन मसलहत है। যদি একটু হাসি খুশি করার দ্বারা নিজের উদ্দেশ্য পূরণে সহজ হয় এবং যাকে সম্বোধন করে কথা বলা হচ্ছে সেই মুখাতাব তার মনের দূরত্ব দূর করা উদ্দেশ্য হয়, তার সঙ্গে আন্তরিকভাবে সুসম্পর্ক স্থাপন করা সেটা মাকসুদ হয়, তাহলে কোনোভাবেই সেটা ওয়াকারের খেলাফ না, দিন ইমানি ভাব গাম্ভীর্যতার পরিপন্থী না, বরং সেটা অনেক কার্যকরী এবং এর মধ্যে অনেক হিকমত এবং ফায়দা আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিজাহ কি কৈফিয়ত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মিজাহ বা হাসি খুশি করতেন। আরজ কিয়া গয়া कि हुजूर भी मिजाह फरमाया करते थे। আপনাদেরকে বললাম যে নবীজিও হাসি খুশি করতেন, মগর এক খাস হদ তক, জিয়াদা नहीं, বহুত কম, কিন্তু সেটা এক নির্দিষ্ট সীমা পর্যন্ত, অনেক বেশি সীমাতিরিক্ত নয়। वो भी दूसरों की ततबीब कल्ब की मसलहत से, সেটাও অন্যের মনের মধ্যে অপ্রয়োজনীয় যে ভীতি, যে ভয়, যে দূরত্ব, অচেনা একটা ভাব আছে, সেটাকে দূর করে আপনত্ব সৃষ্টি করার জন্যই তিনি করতেন।
মেজাহের ব্যাপারে, হাসি ফুর্তির ব্যাপারে আউলিয়ায়ে কেরাম বুজুর্গানি দিন বলছেন, এটা হলো এই পরিমাণ করা যার দ্বারা নিজের দিন ঈমান ঠিক থাকে, পাশাপাশি অন্য কোনো মুসলমানের হক নষ্ট না হয়, কেউ বেইজ্জত না হয়, সীমাতিরিক্ত না হয়, এই বিষয়ে অভ্যস্ত না হয়, এগুলো খেয়াল রাখা চাই। এটাকে সালাদের সঙ্গে তুলনা করছেন। যেমন আমরা খাবার খাই, সঙ্গে সালাদ খাই, তো সালাদ তো সীমিত আকারে হয়, পুরা প্লেট ভরে তো কেউ সালাদ খায় না। সালাদ বানান করে কিভাবে? দন্তাস আকার, লয়কার লা, তারপরে কি ত, ঠিক না? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ত দিলে নামাজ হবে, দ ভাই হাঁটু ভাঙ্গা দ, যেটা আমরা খাই খাবারের সঙ্গে, এটার সঠিক উচ্চারণ কি? সালাদ। আরবিতে বলে সলতা, হ্যাঁ সলতা। আর বাংলা হলো কি? সালাদ। সালাত না, সালাদ তো নামাজ, যেটা আমরা খাই সেটা কি? সালাদ। কলকলা করতেছি যাতে তোমরা ভালো বুঝো। एक मर्तबा हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम से एक शख्स ने ऊँट मांगा। কোন এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উট চাইলেন। আপনে ফরমায়া, তুঝকো ऊँटनी का बच्चा दूंगा, তোমাকে তো ভাই আমি একটা উটের বাচ্চা দিতে পারবো। দেখো, আরজ কিয়া কে হুজুর বাচ্চা কিয়া করুঙ্গা, সেই ব্যক্তি বলল আমার তো উটের প্রয়োজন, বাচ্চা দিয়ে আমি কি করব, সরি আমার তো কিছু হবে না। फरमाया कि ऊंट भी तो ऊँटनी का बच्चा ही होता है। যত উট পৃথিবীতে আছে সেটা কোনো না কোনো উটের বাচ্চাই তো হয়। এইবার সে বেচারা খুব হাসলেন। আরেক হাদিস শরীফে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোন বুড়ি বেহেশতে যাবে না। বুড়ি বড় চিন্তিত হইলেন যে আল্লাহ রে, শেষে আমার কি হবে? একটু পরে নবীজি বললেন, আরে যখন বুড়িরা বেহেশতে যাবে বুড়ি হিসাবে যাবে না, বড় যুবতী এবং তরুণী হিসাবে তরুণী বানায় আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। তো এর মধ্যে তার একটা মাসালাও জানা হয়ে গেল তাদের, হয়ে গেল না যে হ্যাঁ হাঁটু ভর দিয়ে এই লাঠি লুটি নিয়ে আমি তো একা হাঁটতে পারি না, এই বেহেশতে ঢুকবো কেমনে, ওই সময় লাঠি লুটি পাবো, ইত্যাদি ইত্যাদি। অথবা জান্নাতের মধ্যে এত নাজ নেয়ামত শুনলাম, ট্যাবলেটের কথা তো শুনলাম না, আমার ডায়াবেটিসের ওষুধের কি হবে?
না? তো সবটার মেডিসিন একটার মধ্যেই, যে সব রোগ মুক্ত করে, বার্ধক্য থেকেও মুক্ত করে আল্লাহ পাক জুরদাম মুরদান মুকাহালিন, একদম সবল সতেজ, লাহিম শাহিম, হাট্টা গাট্টা মুস্টান্ডা, চোখে সুরমা দেওয়া অনেক সুন্দর হৃষ্টপুষ্ট যুবক যুবতী বানায় আল্লাহ পাক জান্নাতে পাঠাবেন। সেই মাসালাটাও জানা হয়ে গেল। हंसी और मिजाह में चंद ज़रूरी बातों का लिहाज। किसी का दिल खुश करने के लिए खुश तबई हंसी मजाक करने में कोई मुजायका नहीं। কাউকে একটু খুশি করার জন্য, কারো মন ভাঙা কোনো কারণে ইত্যাদি ইত্যাদি, তাকে একটু হাসি খুশি দেওয়ার জন্য যদি কেউ একটু হাসির গল্প বলে, কথা বলে, এতে কোনো ক্ষতি নাই। मगर उसमें दो अमर का लिहाज रखो, কিন্তু সেখানে দুইটি বিষয়ের প্রতি খেয়াল রাখবে। এক ইয়ে কে ঝুট না বলো, মিথ্যা কথা না বলো। दूसरे ये कि उस शख्स का दिल आजुर्दा मत करो। একজনকে নিয়ে ঠাট্টা তামাশার হাসি হাসতেছে, সে বেইজ্জত হইতেছে, অসম্মানিত হচ্ছে, এমন হাসি না হয়। दिल ना दुखाओ, अगर वो बुरा मानता है तो हंसी मत करो। যদি সে এটাকে মাইন্ড করে বা তার কাছে পছন্দ না লাগে, তখন যখন যার কারোর কাছে হাসি ভালো লাগে না, তখন কি তার সামনে সমস্ত মজা লাগে? আরো বিরক্ত হয়। हंसी हंसी में किसी की कोई चीज उठाकर चीज वाले को परेशान मत करो। হাসতে হাসতে কারো জিনিস তুমি তুলে নিয়ে গেলা, তার সামনে থেকে খাবার ছিল বিরিয়ানির প্লেট, তুমি নিয়ে হা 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 করে হাসতেছ, ইত্যাদি ইত্যাদি। তার মোবাইলটা নিয়ে গেলা, তোমার এই মোবাইলটা দূরে এক জায়গায় নিয়ে হাসতেছ, পাসওয়ার্ড জানো না, আন্দাজেই টিপতেছো, এখন তার এটা লক হয়ে যাবে কয়েক ঘন্টার জন্য। অনেক সময় গলত পাসওয়ার্ড দিলে লক হয় না, তার ক্ষতি করতেছ। এরকম মজা না করো। খুসুসান জবকে ये नियत हो कि अगर मालूम हो गया तो हंसी है, वरना हक दबा लेंगे, और अगर हंसी में उठा ली है तो जल्दी वापस कर दो। যদি এরকম মজা করে কারো জিনিস হাতে নিয়ে নাও, যত দ্রুত সম্ভব সেটা ফেরত দিয়ে দাও। এরকম মজা করা জায়েজ নাই যেই মজায় আরেকজনের হক নষ্ট হয় বা আরেকজনের মনে কষ্ট বা পেরেশানি পয়দা হয়। আল্লাহ আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। ইসলাম কত সুন্দর, হাসি ফুর্তি সেটাও কতটা সুরক্ষিত, কতটা নিয়মতান্ত্রিক এবং কতটা নিরাপদ যে ফুর্তি করতে গিয়ে আরেক মুসলমানের হক নষ্ট না হয় না। আল্লাহ আমাদেরকে দ্বীনের প্রত্যেকটা বিষয় গভীরভাবে বুঝার, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।